Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
কারো কাছে নগদ বিশ ত্রিশ লাখ টাকা থাকলে তার উপর হজ ফরজ হয়ে যাবে কিনা, আর তার কোনো সম্পত্তি নেই, এমনকি বসত বাড়িও নেই, সে তার পরিবার নিয়ে অন্যের বাড়িতে বসবাস করছে। আসলে মানুষের জন্য নিজস্ব বাড়ি তো জরুরি না। একজন মানুষ চাকুরিজীবী, তার কাছে অনেক টাকা মানে অর্জিত থাকলো, আসলো পরীক্ষা চাকরি থেকে তিনি হয়তো একটা বেনিফিট পেলেন, অথবা তিনি ব্যবসা থেকে বেনিফিট পেলেন। এই অবস্থায় তার বাড়ি কিনে ফেলতে হবে এমন জরুরি কিছু না। দেখতে হবে তার কাছে যে উদ্বৃত্ত টাকাগুলো আছে এটা দিয়ে তিনি একটা হজ করতে পারবেন কিনা, তাহলে হজ ফরজ হয়ে যাবে। আর তিনি যদি এমন হয় যে তার অনেক টাকা দেনা হয়ে গেছে, বিশ ত্রিশ লাখ টাকা, সেটা বাড়ি করার ক্ষেত্রে, ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, যেখানে হোক, তারপরে টাকাটা পেয়েছেন, তখন ওই টাকা দিয়ে তার প্রথম কর্তব্য হলে ধার শোধ করা। এরপর যদি উদ্বৃত্ত থাকে এক হজ পরিমাণ, তাহলে তার উপর হজ ফরজ হবে। কিন্তু এখন তিনি নিজে বাড়ি কেনেন নাই, বাড়ি করেনও নাই, তার কাছে বিশ ত্রিশ লাখ টাকা এসে গেছে, এখন তিনি চিন্তা করছেন হজ না করে বাড়ি করবেন, এই অবস্থায় কিন্তু হজ ফরজ হয়ে যাবে।